আমি কি ফেইলার হয়ে যাবো? কে বলে আমার দাঁত নষ্ট হয়ে গেছে? এই রমজানে ইফতারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারটি সেটা হচ্ছে শরবত। তো রমজান উপলক্ষে এর জন্য কি একটু বিশেষভাবে ভালো করে বানানো হয়?
সামনে মাহে রমজানে ইনশাল্লাহ সবাইকে ভেজাল মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন আখের গুড় খাওয়াবো।
Chitrapuri Krishichitra.
নাটোরে আসছি আর কুশেল খাবো না, আখ খাবো না, এটা তো হইতে পারে না। আজকে মানিকের দাঁত পরীক্ষা করা হবে। মাশাআল্লাহ, না বিশাল জমি। হ্যাঁ, নাটোরে বোধহয় প্রচুর পরিমাণ কুশাল চাষ হয় না ভাই? আখগুলো কতদিন আগে লাগানো?
এগুলা লাগানো হয়েছে আপনার তিন মাস।
ছোট করে ছোট করে একটু করে দেন, আমি একটু দেখি। তাই বাবা,
খুব শক্ত যখন।
আমি কি ফেইলার হয়ে যাবো? কে বলে আমার দাঁত নষ্ট হয়ে গেছে? হুম, এত স্বাদ কে? সেই টেস্ট, আল্লাহর নিয়ামত, অসাধারণ অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আসছি বৃহত্তর নাটোরে, কৃষি প্রধান এলাকা নাটোর। এর আগে দেখিয়েছি বিভিন্ন জাতের ধান চাষ হচ্ছে সে ভিডিও, আরও দেখিয়েছি নাটোরের বিভিন্ন উপজেলায় পর্যাপ্ত পরিমাণ খেজুর গাছ রয়েছে, তার থেকে সুমিষ্ট রস সংগ্রহ করে চমৎকার গুড় তৈরির ভিডিও। আজকে আসছি আখ, আখ নিয়ে কিছু কথা বলবো। এই আখ থেকে তৈরি হয় চিনি এবং তৈরি হয় গুড়। আসছে আর কয়দিন পরেই পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের খাদ্য উপকরণের মধ্যে একেবারে প্রধান যে খাবারটি সেটি হচ্ছে শরবত। সেই শরবতও কিন্তু তৈরি হয় খাঁটি আখের গুড় দিয়ে। আজকে সেই নিয়ে একটি ভিডিও থাকছে, আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
বাংলাদেশে আখ একটি অন্যতম অর্থকরী ফসল, যা মূলত চিনি ও গুড় তৈরির জন্য নাটোর, ঈশ্বরদী সহ বিভিন্ন অঞ্চলের বাণিজ্যিকভাবে চাষ করা হয়। সেপ্টেম্বর অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আখ রোপণের উপযুক্ত সময়। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি আখ চাষের জন্য উপযোগী। আপনি তো এখানেই কাজ করেন না?
আমি এখানেই কাজ করি।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে কুশল তো এখন পরিপক্ক হয়ে গেছে, এখন কাটছেন তাই না?
হ্যাঁ, কাটতেছি।
তো এটা কতদিন আগে লাগানো হয়েছিল?
এটা আপনি ধরেন অক্টোবরের আগে লাগানো,
তার মানে কয় মাস পরে কাটা সম্ভব?
এটা এক বছর পর কাটা হচ্ছে,
তার মানে এক বছর পরে কাটতে হয়, তখন একবার পরিপক্ক হয়।
কাটতে হয়, পরিপক্ক হয়।
আর চাষবাসে এই যে পুরো এক বছর যে লাগে, সারা বছর এইটি পানি সেচ টেচ দিতে হয় তো না?
চারটা সেচ দিতে হয়, চারটা চারটা সেচ দিতে হয়।
হ্যাঁ, চারটে সেচ দিতে হয়। এমনি কোনো ইয়ে সার টার দিতে হয় না?
হ্যাঁ, সার দিতে হয়, সেচের পর পরই সার দিতে হয়। তারপরে আপনার ওই ঘাস মারা ওষুধ দিতে হয়, কোবাইতে হয়।
ঘাস মারা ওষুধ দিতে হয়, কোপাইতে হয়।
এরপরে আপনার আস্তে আস্তে যখন কুশি বড় হয়ে যাবে সেখন দেখা যাচ্ছে পাট তুলি করি, আবার দেখা যাচ্ছে যে ঘাস হয়ে যাচ্ছে, সেখন আবার পাট তুলি করতে হয়।
আচ্ছা, এই যে একবার কাটার পরে এখান থেকে কি আবার নতুন করে হয়?
আবার আবার আমি যদি আবার মানে বাংলায় বলে মুড়ি, আর আমরা যে ইংরাজি বলে রেটন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই রেটন যদি রাখা হয় তাহলে এরপর থেকে এই কুশি, এই যে কুশি বাড়াচ্ছে, এই কুশি, এই কুশিটা আবার কুশি হয়ে যাবে।
অর্থাৎ যে যে আমরা যে ঘাস লাগাই একবার কাটার পরে আবার গজায়, এটা এরকমই হয়।
হ্যাঁ, আবার হয়ে যায় না, ওই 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 একই জিনিস,
তার মানে একবার লাগানোর পরে কয়বার কাটা যায়?
দুই তিন বিল রাখা যায় না,
দুই তিনবার কাটা যায়। হ্যাঁ। এরপরে আবার কি করেন? আবার নতুন করে চাষ দিয়ে আবার লাগান।
আবার চাষবাস দিয়ে আবার আবার না যায়, খুব পরিশ্রম।
খুব পরিশ্রম হয় না? আচ্ছা, অনেক ধন্যবাদ। আখের গুড়ের শরবত স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। কোষ্ঠকাঠিন্য, রক্ত স্বল্পতা, স্থূলতা দূর করার পাশাপাশি আখের গুড়ের শরবত ডায়াবেটিস, হৃদরোগ, এমনকি ক্যান্সারের বিরুদ্ধেও বেশ কার্যকরী। সকালে খালি পেটে গুড়ের শরবত পান করলে পাকস্থলী পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য আরাম মেলে, অ্যাসিডিটি দূর করতে সক্ষম গুড়ের শরবত। কিডনি সুস্থ রাখে, পানি শূন্যতা দূর করে। ঋতু পরিবর্তনের কারণে হওয়া ঠান্ডা জ্বরের প্রকোপ কমাতে চাইলে নিয়মিত পান করুন এই আখের গুড়ের শরবত। একটু কথা বলি ভাইয়া, নাম কি?
নাম রাকিব,
একটু জোরে বলেন, নাম কি?
নাম রাকিব।
আপনারা কিভাবে কাজ করেন, মাসিক না প্রতিদিন?
আমার সপ্তাহ টাকা দেয়
প্রতিদিন কয় টাকা করে পান?
ছয়শো বিশ টাকা হাজরি,
ছয়শো বিশ টাকা। কয় মাস চলবে এই কাজ?
তাও তো ছয় মাসে চলবে।
ছয় মাস চলবে।
হ্যাঁ।
প্রথমে আপনার নাম এবং পরিচয় জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ সোহান আলী।
এই কার্যক্রম কতদিন আগে থেকে?
এই কাজ রকম প্রায় ধরেন বাপদাদার আমল থেকে এটি চলে চলে আসতেছে।
তাই আপনাদের এই যে আখ যে চাষ করেন, নিজেরাই তো চাষ করেন,
হুম, হ্যাঁ, নিজেরাই চাষ করি, আবার আপনার কৃষকের থেকেও কেনা হয়।
কিছু সংগ্রহ করেন?
হ
আচ্ছা, এটাতে শুধু কি গুড় তৈরি করেন নাকি চিনির জন্য মিলে পাঠান?
না, আমরা গুড় তৈরি করি, অন্য কিছু করিনি।
একেবারে জমি থেকে কেটে আনার পর থেকে গুড় মার্কেটে নেওয়া পর্যন্ত যদি ছোট ছোট করে বলতেন প্রসেসগুলো, ধাপগুলো।
আমরা ধরেন সর্বপ্রথম কচুর আপনার লেবার দেওয়া ঝোড়া টোড়া কলের পরে নিয়ে আসি, আবার এখানকার লেবার দিয়ে আপনার হচ্ছে কুশিরটা মাড়াই করা লাগে। মাড়াই করি আপনার হচ্ছে কলের চিপে রসটা বের করে তারপরে হচ্ছে আপনার রসটাই আকাত তুলি। আকাত তোলার পরে হচ্ছে গাত কাটা লাগে। গাত কাটি মনে করেন এরম ওই সেকে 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 ময়লা বের করে গুড়ের মানে প্রক্রিয়া করতে হয়। গুড় করার পর আমরা এই গুড়টা আবার হচ্ছে বাজারজাত করি, তা হচ্ছে নাটোর।
এটা পাইকারি বিক্রি করেন নাটোরে?
হ্যাঁ,
আখের গুড় রক্তকে পরিশোধিত করে এবং শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। অন্যদিকে চিনি ব্লাড সুগার বাড়ায়, যা ডায়াবেটিসের অন্যতম কারণ। রমজানে শরবত তৈরিতে চিনির পরিবর্তে ব্যবহার করুন আখের গুড়। আখের গুড় এবং চিনি দুটোই আখ থেকে তৈরি হলেও চিনি তৈরির প্রক্রিয়ার কারণে তা পুষ্টিগুণ হারায়, যা গুড়ের ক্ষেত্রে কম ঘটে। আখের গুড়ে থাকে vitamin B six, foil, calcium, iron, magnesium, potassium, phosphorus সহ আরও অনেক মাইক্রো নিউট্রিয়েন্ট, যা আমাদের সবার শরীরের ক্ষেত্রেই ব্যাপক কার্যকরী। এত গুণসম্পন্ন আখের গুড়কে আমরা চিনির বিকল্প হিসেবে নিলে অনেক অপ্রত্যাশিত রোগ ও স্বাস্থ্য সমস্যা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারি। এই আখাতে কত ঘন্টা থাকে?
আঁকাতে মনে করেন যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টাও লাগে,
তিন থেকে সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টাও লাগে।
চার ঘন্টাও লাগে কোনো কোনো মানে আঁকে।
আচ্ছা, এইখানে জ্বালানির পাশাপাশি বোধহয় আপনার আগে রসটা ভালো করে ছেঁকে নেন।
হ্যাঁ, সেগুলো লাগে।
তো এইটা আকার কয় ধরনের করেন? আগে তো দেখতাম ঢিমা।
মানে ওই ঢিমাও হয়, আপনি টিন গুড় হয়, ওই গুড়ি আবার ফয়েল বক্সে ভরা হয়, মানে বিভিন্ন প্রকার গুড় করা যায় আর কি।
আচ্ছা, এখন বলেন এই চাষ থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত আপনাদের টোটালি যে খরচাটা হয় তাতে কি বর্তমানে কি ব্যবসা কেমন হচ্ছে?
হুম, না, তা বর্তমানে আমরা খুব লসে আছি।
যেমন
আপনার মানে আখে তো সুগার, মানে এখন একটু গুড় কম।
আচ্ছা, সর্বশেষ জানতে চাচ্ছি আপনার এখানে কতজন মানুষের কর্মসংস্থান হয়েছে?
এখন মনে করেন যে আমার বাড়ির নয় থেকে দশজন মানে লেবার আছে, তারপরে ভ্যানালা আছে, কুশিরের ব্যবসায়িক আছে, মানে এই আর কি কুড়াতে কুড়াতে পনেরোটা ষোলোটা লোক এরম হয়ে যাবে।
চাচি একটু কথা বলি, কেমন আছেন?
ভালোই আছি বেটা।
ভালোই আছেন। কথা যে বললাম কি হয়
ওইটা আমার লাথি
আপনার লাতি? মাশাআল্লাহ। তো এই কতদিন হয় আপনারা এই যে কুশাল থেকে রস বের করে গুড় তৈরি করেন থেকে?
মেলা।
তাই আপনি বিয়ে হয়ে যখন এই বাড়িতে আসেন তখন থেকে কি এই প্রক্রিয়া দেখেন?
হুম, ওই এক আধ বছর পর থেকে।
তাই?
হ্যাঁ,
তাহলে তো অনেক বছর হলো। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন আপনি?
ভালোই আছি বেটা।
আচ্ছা ঠিক আছে। এখন কি হচ্ছে?
এখন এটা পড়ে যাবে কয়টার জালে জন্য বাড়ি দিচ্ছে, এটা যেন দাবি যায় ফোরটা।
আচ্ছা, ওই যে একটা বলে মধু জালি, মধুর রসা, সেটা কখন হয়?
মধুর রসে আর একটু পরে হবে।
একটু পরে হবে।
হ্যাঁ, আর একটু পরে হবে, এটা গাড়ু হলে, রসটা গাড়ু হলে আর একটু জাল খাবে, তারপরে মধুর রসে হবে।
তাই? আচ্ছা ঠিক আছে। তাহলে ভাইয়া দীর্ঘ তিন থেকে সাড়ে তিন ঘন্টা জাল দেওয়ার পরে এখন মোটামুটি প্রস্তুত।
হ্যাঁ, এখন মনে প্রস্তুত, এখন হয় না, আরো অনেক কাজ আছে।
হ্যাঁ, এখন বীজ দিতে হবে।
হ্যাঁ, এখনো বীজ দিতে হবে।
এরপরে যে যে পাত্রে রাখার কথা সেই কথা।
হ্যাঁ, সেই পাত্রে রেখে দেবো।
আখ থেকে রস নেওয়ার পরে দীর্ঘ তিন থেকে চার ঘন্টা এভাবে জ্বালানি দিয়ে জাল করে চমৎকার একটা কালার আসছে। এখন এটা বিভিন্ন আকারে, যেমন ফয়েল বক্সে এটা ভরতে পারে বা পাটা করতে পারে। আসছে মাহে রমজান। এই রমজানে ইফতারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারটি সেটা হচ্ছে শরবত। সেই শরবত কিন্তু হয় এই আখের গুড় দিয়ে। সেই আখের গুড়ের জন্য বিখ্যাত এই নাটোর। দর্শক কি চমৎকার, আগে দেখতাম ঢিমে গুড় বানাতো বা জেরে রাখতো, এখন আবার মনে হচ্ছে যেন সাবান। দেখি এটা আমরা বসি, এই আকারেই বাজারজাত হবে না?
হ্যাঁ, এই আকারে বাজারজাত হবে।
এখানে এক একটাতে কত কেজি হবে?
আপনার ষোলো থেকে সতেরো কেজি আছে।
ষোলো থেকে সতেরো কেজি।
হ্যাঁ, আবার যদি কেউ যে আপনার কোনো কোনো আড়তদার বলে যে আমাকে একটু বড় পাটা দেওয়া লাগবে, তখন আমরা ধরেন একটু গুড় বেশি ঢালি, একটু বড় করি, তখন ধরেন বিশ কেজি ওজন হয়।
মানে খুচরা পর্যায়ে যে অনেকে অল্প পরিমাণ নেয়, এখান থেকে কেটে কেটে বিক্রি করে।
হ্যাঁ, আবার ধরেন না এখান থেকে আমরা কাটিনি। আপনার আর একটা জিনিস আপনাকে দেখাই, এটাও রমজান মাসের গুড়।
এটি আর কি আবার আপনার আমাদের আমাদের মতো লোকজন দুই চার পাঁচ কেজি গুড় খাতে চায়, সেই কারণে এই কম কম গুড়ের ব্যবস্থা এটি।
রস মনে হচ্ছে।
না, রস বলতে উপরে একটু ইয়া আছে, আর এই দেখেন ভিতরে দানা গুড়।
এখন কোয়ালিটি কয়টা বানান? ওটা একটু সাদা সাদা মনে হচ্ছে, আর এটাতে অনেকটা একটু কালো কালো ডিপ।
হুম,
কোনটার কোয়ালিটি ভালো?
ওইটার কোয়ালিটি, ওইটাতে আপনার বীজ ব্যবহার করা হয়েছে, মানে গুড় ডলি ডলি সাদা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
আর এডিট মনে করেন কিছু মানে কিছু ডলাও নাই, কিছু করাও নাই।
অরিজিনাল যে কালার ঠিক সেটাই রয়েছে।
হ্যাঁ, এটি ওইরামই আছে।
এখানে এক একটা কলসিতে কতটুকু আছে?
এই হাঁড়িতে আছে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি, এটাতে আছে চার থেকে সাড়ে চার কেজি।
আচ্ছা, সারা বছর এবং পবিত্র মাহে রমজান, তো রমজান উপলক্ষে এর জন্য কি একটু বিশেষভাবে ভালো করে বানানো হয়?
হুম, ওই গুড়টা বেশি যত্ন সহকারে বানানো হয়।
আচ্ছা ঠিক আছে। এই যে এক একটা এটা হাঁড়িতে যে গুড় আছে, এটা কয়দিন রেখে খাওয়ানো যাবে?
হুম, এটি মনে করেন আপনি একের থেকে দেড় মাস দুই মাস রাখতে পারবেন।
চলবে।
হ্যাঁ, চলবে।
এটা হচ্ছে মধু জালি, অথবা এটা দানা গুড় হবে।
হুম, দানা গুড়।
আপনার এটা বয়মেও কিছু ভরবেন, এরপরে কেউ পাটা চাইলে ওই বীজ দিয়ে শক্ত করে পাটা।
হ্যাঁ, বয়ম কিছু ভালো। হুম, হ্যাঁ, ওই শক্ত পাটা বানাবে,
আচ্ছা, তো শরবতের জন্য কোনটা ভালো হয়? এটা ওটা দুটি ভালো হয় না? কোনটা সাধারণত বেশি
মানে এটি একটু বেশি ভালো হবে।
বেশি ভালো হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ইমরান ভাই, এর আগে তো চমৎকার খেজুরের পাটালি গুড় খাওয়ালেন, আসছে মাহে রমজান।
জি জি জি
পবিত্র মাহে রমজানে কিন্তু আখের গুড়টা বেশি জনপ্রিয়।
জি
বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। আর আপনি তো জানেন পুরো মাস জুড়ে আমার ইফতারির কার্যক্রম থাকে, সেখানেও আমি শরবত বানাই, সেটি ওই আখের গুড় দিয়ে।
জি জি
তো এখন কি আখের গুড় নিয়ে কাজ করছেন?
হ্যাঁ, এখন আমরা আখের গুড় নিয়ে কাজ করতেছি। সামনে মাহে রমজানে ইনশাল্লাহ সবাইকে ভেজাল মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন আখের গুড় খাওয়াবো।
ইনশাল্লাহ। আমি তো দেখলাম সেই শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকারভাবে বানানো হচ্ছে, আমার পছন্দ হয়েছে। এখন বিষয়টা হচ্ছে সঠিক সময়ে সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়া কিন্তু আপনার দায়িত্ব।
হ্যাঁ, ইনশাল্লাহ সঠিক সময় দেবো, যেহেতু তা রোজা রেখে ইফতার করবে, আমরা নির্দিষ্ট টাইমের আগে দেওয়ার চেষ্টা করব।
অর্ডার দেওয়ার কয়দিনের মধ্যে পৌঁছে যাবে মাল?
ওই সর্বোচ্চ তিন দিন টাইম, দুই দিন পরে পায় সেখানে একদিন বেশি করে নেবো আমরা, তিন দিন সারা বাংলাদেশে।
সর্বোচ্চ তিন দিন। এই সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া সম্ভব?
হ্যাঁ
তাহলে এখানে আমি কয়টা আকার দেখলাম, একটা আছে আছে পাটালি গুড়ের মতো শক্ত, আর একটা আছে বয়মে, হ্যাঁ, আর একটা বোধহয় ফয়েল ব্যাগে, ফয়েল প্যাকে ভরা দেখলাম।
জি, বয়মে যেটা দানাদার গুড় বলি আমরা। হ্যাঁ হ্যাঁ, আমরা পাটালিটা আমরা ফয়েল প্যাকে করতেছি, ওটা আনুমানিক এক কেজি হইতে পারে, এক কেজির কমও বেশি এরকম হইতে পারে। আর যেটা বয়ম ওটা আমাদের সর্বনিম্ন এক কেজির হবে। যারা বেশি নেবে তাদের আলাদা প্লাস্টিকের জার আছে বড়, দেওয়া যাবে।
তো আপনার যোগাযোগের নাম্বারটা যদি বলে দিতেন।
আমার যোগাযোগের number zero one seven three seven eight six nine double three four.
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবে।
এটা তো হোয়াটসঅ্যাপ আছে, মাঝে মধ্যে বোধহয় বন্ধ থাকে না অন্য কেউ ধরে?
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। না, বন্ধ থাকে না, একজন ফোন দিলে আর একজন চাপলে তখন বন্ধ থাকে অটোমেটিক্যালি।
হ্যাঁ আচ্ছা, যেহেতু পবিত্র মাহে রমজান, সবাই কিন্তু আশায় থাকে সুন্দর গুড়টি সংগ্রহ করার, তো আমি আশা করব আপনি সঠিক সময় সঠিক পণ্যটি পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।